আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো বিশাল একটা অফার দিব, বিশাল একটা বিগ অফার দিব, যে অফারটা একবারে অবিশ্বাস্য একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে। সম্পূর্ণ ক্রেপ সিল্কের উপরে কাজ করা শাড়ি, সম্পূর্ণ কাজ করা পাটি শাড়িগুলো দিয়ে দেবো আপনাদেরকে, অল ওভার কাজ করা দাও শাড়িগুলো দেখাও। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, পাটি শাড়িগুলো। তো আপনাদেরকে সেরা ধামাকা দিয়ে দিব মাত্র 1800 টাকায়। অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 8000 টাকা শাড়ি 1800 টাকায়। পাটি শাড়িগুলো সিল্কের উপরে কাজ করা, প্রত্যেকটা শাড়ি নতুনত্ব এবং আপডেট, পিওরের ভিতরে, পিওর অরিজিনাল পাটি শাড়িগুলো। খুলে দাও, খুলে দাও, শাড়ি খুলে দাও। এই যে দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি। এটা কলিজা মেরুন কালার, কালারটা কলিজা মেরুন কালার, একেবারে আপডেট। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সিমায়া শাড়িতে। সিমায়া শাড়িতে আসলে আপনারা মনের মতো কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন একবার নতুনত্ব, একবার লেটেস্ট। দেখেন এটা হলো শিপনের ভিতরে, শিপনের ভিতরে স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, একেবারে সেরা মানের শাড়ি। প্রত্যেকটা শাড়ি সেরা মানের শাড়ি। অনলি প্রাইস পড়বে 1800 টাকা, 8000 টাকা শাড়ি 1800 টাকা। এখন দেখুন মেরুন কালারটা, মেরুন কালার কিন্তু অনেক সুন্দর, লাইট মেরুন কালার, লালচে মেরুন যেটা, সম্পূর্ণ লাইট মেরুন কালার, মাত্র 1800 টাকা। একেবারে আপডেট লেটেস্ট মানের কালেকশন, মাত্র 1800 টাকা। পিওরের ভিতরে খুলে খুলে দেখাচ্ছি শাড়িগুলা। সকাল সকাল চলে আসবেন আপনারা। একেবারে যারা অনলাইনে নিতে চান ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো বার্গেনিং নেই, 100% ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 1800 টাকা। বিশাল অফার, বিশাল অফার সিমায়া শাড়িতে। এটা মেরুন কালার আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু কাজ করা, ইউনিক কাজ করা, সম্পূর্ণ কাজ করা এবং কাজগুলো সম্পূর্ণ পিটানো কাজ, মাত্র 1800 টাকা। দেখেন এটা লেহারি কাট, লেহারি ডিজাইনের ভিতরে, তো এটার প্রাইসটাও 1800 টাকা। পুরো ডিফারেন্ট টাইপসের কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপসের কালেকশন, মাত্র 1800 টাকা। কেউ মিস করবেন না আজকের ভিডিওর শাড়িগুলো, কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন ঢাকা গাউসিয়া Nur mansion market নিচতলায় 4/22 বিমের সিমায়া শাড়ি। আর আমাদের এই ভিডিওটা কিন্তু আপনারা পেজেও পাইবেন, ফেসবুক পেজ Kamal Bhai, তো পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন পেজটা। বুঝতে পারছেন যে অনেক সুন্দর সুন্দর শাড়ি অনেক কমে পাচ্ছেন আপনারা সিমায়া শাড়িতে, লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা লেটেস্ট কালেকশন, মাত্র 1800 টাকা। দেখেন অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন আপডেট ভার্সন, একেবারে নতুন ভার্সনগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা 1800 টাকা। কী কালার এটা? Bottle green colour, only 1800 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।